শোক আর বিস্ময়ের এক অদ্ভুত সময় দাঁড়িয়ে বলিউড। কাটা লাগা গার্ল খ্যাত অভিনেত্রী শেফালি জারিওয়ালার মৃত্যুতে হতবাক সবাই। শুক্রবার গভীর রাতে আচমকাই মৃত্যু হয় অভিনেত্রীর। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, দীর্ঘদিন ধরে অ্যান্টি এজিং ট্রিটমেন্ট নিচ্ছিলেন শেফালি। যদিও তার মৃত্যুর নেপথ্যে এই কারণ রয়েছে কিনা তা নিশ্চিত নয়। শেফালির ঘনিষ্ঠ সূত্রের খবর, গত পাঁচ ছয় বছর ধরেই তিনি অ্যান্টি এজিং চিকিৎসা করাচ্ছিলেন। মূলত ত্বকের ঔজ্জ্বল্য বাড়ানো আর বয়স কম দেখানোর জন্যই নেওয়া হয় এই চিকিৎসা। সূত্র বলছে, সেই চিকিৎসা নিয়মিত দেয়া হতো ভিটামিন সি আর গ্লুটাথিয়ন ইনজেকশন। গ্লুটাথিয়ন মূলত ডিটক্সিফিকেশন এবং স্কিন ফেয়ারনেসের জন্য ব্যবহৃত হয়। চিকিৎসকের কথায় এই ওষুধ সরাসরি হার্টের ক্ষতি করে, এমন কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। এটা কসমেটিক চিকিৎসা। মৃত্যুর কারণ এই চিকিৎসা কিনা সেটা নিশ্চিত হবে ফরেন্সিক রিপোর্টে। এর আগে শুক্রবার গভীর রাতে মুম্বাইয়ের বাড়িতে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন শেফালি। স্বামী পরাগ তাকে দ্রুত নিয়ে যান বেলভিউ মাল্টি স্পেশালিটি হাসপাতালে, কিন্তু ততক্ষণে সব শেষ। রাত এগারোটা পনেরো মিনিট নাগাদ হাসপাতালে পৌঁছানোর পরই চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। মুম্বাই পুলিশ জানায়, প্রাথমিকভাবে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু বলে মনে হচ্ছে, তবে ময়নাতদন্ত না হওয়া পর্যন্ত নিশ্চিত কিছু বলা যাচ্ছে না। দু হাজার দুই সালের ভাইরাল মিউজিক ভিডিও কাটালাগা দিয়েই রাতারাতি তারকা বনে গিয়েছিলেন শেফালি। এরপর মুঝসে শাদি কারোগে ছবিতেও দেখা যায় তাকে। পরে ডান্স রিয়েলিটি শো নাচ বালিয়েতে স্বামী পরাগের সঙ্গে অংশ নেন আর বিগ বস তেরো এ অংশ নিয়ে আবারও চর্চায় উঠে আসেন।